আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, গত দুই দিনের ভিডিওতে অনেক কথা বলেছি নানা বিষয়ে, ফেক ডকুমেন্ট এই না সেই না, এবং ফেক ডকুমেন্ট নিয়ে আমি অনেক কথা বলতেছি নানা ভিডিওতে, অনেকে পাত্তা দিচ্ছে অনেকে দিচ্ছে না, এটা যার যার ব্যাপার। কিন্তু শেষ পর্যন্ত আজকে আমার কাছে অনেকে নক করলো যে ভাই, আমরা পত্রপত্রিকা এবং টিভি মিডিয়াতে দেখতে পেলাম যে বসনিয়া, সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়ার কাজ বন্ধ হয়ে যাবে এবং এম্বাসি থেকে বলে দিচ্ছে যে বাংলাদেশিদেরকে আর কোনো ভিসা দিবে না। এই বিষয়টার সত্যতা নিয়ে একটু যদি কিছু বলেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, এই বিষয়টা নিয়ে কিন্তু আমি বারবার বলি যে ভাই, আপনার সোশ্যাল মিডিয়া দেখে পাগল হয়ে যান, পাগল হয়ে এজেন্সিগুলোরে বৃহৎ পরিমাণ টাকা পয়সা দিয়ে তারপরে ধরা খেয়ে যান। অনেকে আমাকে বলে যে ভাই, আমাদের তো অ্যাপ্রুভাল হয়েছে, এম্বাসিতে পাসপোর্ট পাঠাইছি, অলরেডি পাঁচ মাস হয়ে গেছে, এখন স্টাম্পিং হয় না। আরে ভাই, আপনি অ্যাপ্রুভাল পাওয়ার পরে এম্বাসিতে পাঁচ মাস কেন লাগবে? ঠিক আছে, এটা কেন বুঝেন না? আর আবার অনেকে দেখি যে বলে যে ভাই, আমি তো পনেরো দিনে ষোলো দিনে অনলাইন পেয়ে গেছি এবং আমার এক মাসের মধ্যে অ্যাপ্রুভাল হয়ে গেছে, যেটা আসলে অসম্ভব আর কি। ইমিগ্রেশনের সাথে জানাশোনা আছে বা যারা এজেন্সি কাজ করে তাদের যদি ভালো ইমিগ্রেশনের সাথে খুব ভালো সম্পর্ক থাকে, তারা হয়তো বা সেটা দ্রুত সময় করতে পারে, কিন্তু এটা তো রেয়ার, এটা তো সবার ক্ষেত্রে না। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে ফেসবুক খুললে দেখি যে অ্যাপ্রুভালের ছড়াছড়ি, তো এটা তো আসলে মাথা গরম করে দেওয়ার মতো একটা বিষয়। এবং যা দেখলাম যে আমরা দেড় মাস, দুই মাস, তিন মাসও আমরা যেখানে অনলাইন করতে পারি না, সেখানে তো পাবলিক দেখি যে পনেরো দিনে বিশ দিনে অনলাইন করে ফেলে এবং অনলাইন করে সেগুলো আবার ফেসবুকে দিয়ে দেয়। ফেসবুকে দিলে কি হয়, আমাদের মাথা খাওয়া শুরু হয়ে যায়। এই যে দেখেন সে তো পারে, এই যে দেখেন তার অনলাইন হয়ে গেছে, আপনি কেন পারেন না? ঠিক আছে, আজকেও দেখলাম যে একজন আমাকে কিছু অ্যাপ্রুভাল দিছে, বললো যে এগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, পনেরো দিনে, সাত দিনে, দশ দিনে হয়ে গেছে অ্যাপ্রুভাল। তা আমি দেখলাম যে এগুলো একদম ক্লিন এডিট করা। তো এগুলা যখন এম্বাসিতে যাবে পাসপোর্ট সহ, আপনি কি মনে হয় ওই যেটা বললাম শুরুতে যে পাঁচ মাসে স্ট্যাম্পিং হয় না, এগুলো কি হবে জীবনে? তারা তো সার্ভার চেক করে দেখবে এগুলো ভুয়া। তো এইভাবে প্রতিনিয়ত প্রতিদিন হাজার হাজার অনলাইন হয় যেগুলো আসলে ফেক, ফেক ডকুমেন্ট দিয়ে হয়, কোম্পানির সাথে ডকুমেন্টের সাথে কোনো সম্পর্ক নাই। এখন এগুলো যদি প্রতিনিয়ত যাইতে থাকে এম্বাসিতে, তো এম্বাসি কি আপনাকে চুমা দিবে? তারা সার্ভারে দেখে যেগুলো হ্যাং হয়ে যেতেছে, এইভাবে প্রতিদিন আপলোড হচ্ছে, অথচ তারা যখন যাচাই করে দেখে যে এটি ভুয়া, কাগজপত্র সব ফেক। ইভেন এম্বাসি ফি হয়তোবা অন্য একটা ভালো জেনুইন কাজের জন্য এম্বাসি ফি দিছিল, সেটাতে একটা কপি আছে, ইন্ডিয়া থেকে যে অনলাইন ওয়ালেটের মাধ্যমে পেমেন্টগুলো দিয়ে থাকে বা মোবাইল ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট দিয়ে থাকে, তার যে স্লিপ আছে এটাকে এডিট করে করে তারা জমা দিয়ে দেয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার এগুলো এই অনলাইনে এগুলো যখন ওই এম্বাসি সার্ভারে যায়, তো সার্ভার থেকে এগুলো কি তারা অফিসাররা কর্মকর্তারা এগুলো যাচাই করে না? যাচাই করার জন্য সংশ্লিষ্ট ওই ইয়েতে সার্বিয়াতে সংশ্লিষ্ট যে এলাকা ওখানে পুলিশ স্টেশনে যখন পাঠায় তখন তো দেখে যে ফ্যাক। তো এইভাবে যখন অনবরত বলতে থাকে যে এটা ফ্যাক, ওইটা ফ্যাক, ওইটা ফ্যাক, ওইটা ফ্যাক, হাজার হাজার fake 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 fake, তো আপনারা কি ব্লক করবেন নাকি চুমা দিবে? হ্যাঁ, এটা কেন বুঝেন না? এই যে আপনারা অল্প অল্পতে খুশি হয়ে যান, তাড়াতাড়ি খুশি হয়ে যান, দ্রুত কাগজপত্র দিলে খুশি হয়ে যান, এগুলো হচ্ছে তার কুফল, ঠিক আছে। আমি বলবো এগুলো কাস্টমারের যেমন দায় আছে, এজেন্টেরও মারাত্মক দায় আছে। কাস্টমারের অত্যাচারের ফলে কিন্তু অনেক এজেন্ট বাধ্য হয়ে এই ফ্যাকগুলো দিতে বাধ্য হয় তারা। তো ওইদিকে যাব না, কাস্টমারের কথাও বলবো না আর এজেন্টের কথাও বলবো না, শুধু এটুক বলবো যে এই ধারাবাহিকভাবে যেগুলো চলে আসতেছে গত তিন মাস চার মাস ধরে টানা fake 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 fake, এই ফ্যাক ফ্যাক যদি আরও এইভাবে চলতেই থাকে সেক্ষেত্রে তারা ব্লক করে দেবে হান্ড্রেড পার্সেন্ট। আপনি ধরে রাখেন, হয়তো বা এখন যেটা বললো এটা সতর্কবার্তা, এত যদি কেউ ভালো না হয় বা সাবধান না হয় তাহলে কিন্তু ঠিকই ব্লক করে দেবে। এটা কিন্তু আমি বলতে পারি যে একটা ওয়ার্নিং দিল যে আমরা তোমাদেরকে ইয়ে করে দেবো যদি না শুধরাও। না শুধরানো শুধরানোর জন্য তো সবাই এটা সুযোগ দেয়, এম্বাসি থেকে হয়তো এই সুযোগটা দিছে, যদি না শুধরায় ঠিকই ব্লক করে দেবে, পরে আম যাবে, সালা যাবে, সবই যাবে। আর এই যে আপনারা অনেকে দেখি যে এই অ্যাপ্রুভাল দেখি আমি, আমার কাছে পাঠাইছে প্রচুর মানুষ অ্যাপ্রুভাল পাঠাইছে, ম্যাক্সিমাম ফেক আমি দেখলাম বানানো এডিট করা। আমি তো গ্রাফিক ডিজাইনার, আমি তো এডিট বুঝি, অনেকে হয়তো আপনারা বুঝেন না কিন্তু আমি তো বুঝি। আচ্ছা, এগুলা যখন পাসপোর্ট সহ এম্বাসিতে যায়, আপনার কি মনে হয় এগুলো স্ট্যাম্পিং হবে ইহু জিন্দিগিতে? যখন তিন মাস যায় চার মাস যায়, যখন পাসপোর্ট আটকায় যায়, ওরা তো প্রথম সপ্তাহে বলে দিতে পারে এগুলো ফেক, কারণ ওরা তো ওই ক্লিক করলে ওদের সার্ভারে দেখে এই ভিসা নাম্বার আছে না, ওগুলো ক্লিক করলে তো ওরা দেখে যে না আরে এটা তো ফেক, তার তো আসলে কোনো ইয়েই হয় না, অ্যাপ্রুভালই হয় নাই, তাহলে তারা পাসপোর্টগুলো কিন্তু আটকা যায়। এখন ওই পাসপোর্টগুলো ছাড়াইতে পারে না, এম্বাসি থেকে তদবির শুরু করে, আর এই ফাঁকে ক্লায়েন্টদেরকে বুঝাইতে থাকে যে হ্যাঁ হচ্ছে, দেরি হচ্ছে, এখন একটু বেশি সময় লাগে। আরে ভাই চার মাস পাঁচ মাস কেন এম্বাসিতে থাকবে স্টাম্পিংয়ের জন্য, এটা আপনারা বুঝেন না কেন? তো এই জন্য আমি বলবো হ্যাঁ দুই মাস আড়াই মাস দেড় মাস এটা স্বাভাবিক, দুই মাস আড়াই মাস এটা স্বাভাবিক, কিন্তু চার পাঁচ মাস তো স্বাভাবিক না, এটা তো অস্বাভাবিক। ওই যে ধরে নেবেন যেগুলো fake permit, fake document, fake approval, এগুলো ঢুকার কারণে কিন্তু পাসপোর্ট আটকে গেছে। তো এটা কিন্তু একটা দুইটা না, এই কেসটা কিন্তু এখন রেগুলার হয়ে গেছে। আমি বারবার বলে আসতেছি, প্রচুর ভিডিও দিচ্ছি ভাই সার্বিয়া নিয়ে, ভাই অস্থির হইয়েন না, ধীরে সুস্থে কাজ করেন, এজেন্সিগুলোর জ্বালাইয়েন না, বিশেষ করে সার্বিয়ানদেরকে জ্বালাইলে আপনি ধোকা খাবেন, এতে হান্ড্রেড হান্ড্রেড শিওর। এই জন্য তাদেরকে জ্বালানো যাবে না, তাদেরকে বাবা না সোনা না বয়ে হাতে পায়ে ধরে কিন্তু কাজ করতে হবে। ওদের মতো জালিয়াত দুনিয়াতে কেউ নেই, ওরা এত খারাপ, অত ভয়ঙ্কর, ওরা আপনাকে ফেক দিবে না কি দিবে ওরা আপনি বুঝতে পারবেন না, টের পাবেন না। আর সবচেয়ে মজার ব্যাপার হলে এগুলো যাচাই করার কোনো সুযোগ নেই। আমি দেখি যে অনলাইনে অনেকে বলে, ওই বিভিন্ন গ্রুপে পোস্ট করে দেখেন তো আমার এজেন্সি এটা দিচ্ছে, এটা সঠিক কিনা বা এটা ফেক কিনা। এগুলো ধরার কোনো উপায় না, এগুলো কে আপনাকে যাচাই করে দিবে? আপনি যদি সংশ্লিষ্ট ওই কোম্পানি যেগুলো দেখা যায় সেখানে যদি মেইল করেন, তারা কি আপনাকে কিছু বলবে? অথবা এমন কোনো সার্ভারে বা এমন কোনো সফটওয়্যার আছে বা এমন কোনো অ্যাপস আছে যেখানে এটা দিলে আপনার সাথে সাথে বলে দিবে এটা ফেক, এটা অরিজিনাল, এরকম কিচ্ছু না। এগুলো মানুষের রচিত কথাবার্তা। অনেকে বলে ভাই আমাকে দেন, আমি চেক করে দেখি, আমি চেক করে দেখি। এটা একটা ফাঁদ। একটা সময় আপনাকে এরকম সহযোগিতা করবে, আপনি ভাববেন যা এই লোকটা অনেক ভালো, তারপরে বলবো দেন ফাইল দেন, আমি কাজ করে দিচ্ছি। এই মনে করলেন যে ধোকা খেয়ে গেছেন। অনলাইন ফেসবুক মানে ধোকার কারখানা। তাই আমি বলবো সহনশীল হন, এবং যারা এই ধরনের ফেক ডকুমেন্টগুলো দিচ্ছেন কাস্টমারদেরকে আমি বলবো যে ভাই আল্লাহ দোহাই লাগে এগুলো দিয়েন না। কাস্টমার একদিন দুদিন তিন দিন আপনার গালিগালাজ করবে, আপনি সময় নেন, সময় নেন, কিন্তু এগুলো দিয়েন না। দিয়ে আপনার নিজেরও ধ্বংস করেন না এবং কাস্টমারদেরকেও ধ্বংস করেন না। আর বাংলাদেশের মান সম্মান আর খাইয়েন না। বাংলাদেশ আস্তে আস্তে করে কিন্তু পৃথিবীর সব দেশের কাজগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আপনি দেখেন ক্রোয়েশিয়া কি পরিমাণ কাজ হয়েছে চব্বিশ সালে, পঁচিশ সালে এসে ঠাডা পড়ছে, একটা কাজ হয়নি। পঁচিশ সালে কোনো কাজ হয়নি, সব বন্ধ। ছাব্বিশ সালে গিয়ে আবার শুনতেছি কাজ হবে, তবে যারা হাই স্কিল আছে তাদের জন্য, যেন তেন মানুষের কাজ আর হবে না। তো সুতরাং এইভাবে করে বাংলাদেশের শ্রমবাজার ধ্বংস করার কোনো মানে হয় না। অতি লোভ, আমি বলবো এই এজেন্টদের অতি লোভ আর হচ্ছে কাস্টমারদের অতিরিক্ত তাড়াহুড়া, এই দুইটার কারণেই হচ্ছে এই ফেক ডকুমেন্টগুলো আসে। এবং এই ফেক ডকুমেন্টগুলো এম্বাসিতে যাওয়ার ফলে এম্বাসি একসময় বিরক্ত হয়ে ঠিকই বাই ব্লক করে দেবে। তখন দেখবেন নর্থ মেসিডোনিয়াও বাংলাদেশে আর নেবে না, সার্বিয়াও নেবে না। মন্টিনিগ্রোর এখনও টুকটাক কাজ হয়, মাঝখানে কিন্তু অনেকদিন বন্ধ ছিল, এখন আবার টুকটাক কাজ শুরু হয়েছে। বসনিয়ার ভালো কাজ হইতেছে টুকটাক, কিন্তু ইন্ডিয়া যাইতে হয় যেসব কাজ আসলে এগুলোই জেনুইন। ইন্ডিয়া যেতে হয় আপনি সরাসরি গিয়ে জমা দেবেন, ঠিক আছে, এগুলো মোটামুটি জেনুইন হয়। যেন আমরা মলদোভার কাজ শুরু করছি, আপনাকে ইন্ডিয়া যেতে হবে। অনেকে বলেন ভাই মলদোভার জন্য কি ইন্ডিয়া যাওয়া লাগে? মলদোভা তো আপনি অথরাইজেশন করে দেওয়া যায়, এটা খুব জটিল প্রক্রিয়া। আপনি যদি সরাসরি যায় জমা দেওয়ার সুযোগ থাকে, আপনি আবার ওই অথরাইজেশন করার দরকারটা কি? আপনি নিজে যান, একটু টাকা খরচ হোক, তারপরে তো আপনার মনে শান্তি থাকবে যে আমি নিজ হাতে জমা দিচ্ছি এবং আমি নিজ হাতে রিসিভ করছি। তাহলে আপনার কি হয়, কোনো পেরেশানি থাকে না। এই যে আমাদের Portugal এর জন্য যারা যাচ্ছে তাদের কোনো পেরেশানি নেই, তারা যায় নিজে জমা দেয় এবং মেইল আসে, মেইল আসার পরে পাসপোর্ট পাঠালে স্টাম্পিং হয়ে চলে আসে, কোনো পেরেশানি নেই। তো এই জন্য অন্যের উপর ডিপেন্ডেন্ট করে যেগুলো দেওয়া হবে এগুলোর মধ্যে ভয় থাকেই ভাই। এই জন্য আসলে সার্বিয়া যেই ওই যে ফেক ভিসা বানাইয়া অনেকে টিকিট করে ফ্লাইট দিয়ে দেয়, মানুষ বুঝতে পারে না, যারা আসলে এডিট বুঝে না তারা তো এগুলো বুঝবে না। বাংলাদেশ থেকে এম্বাসি, বাংলাদেশের ইমিগ্রেশন থেকে হয়তো অসাধু কর্মকর্তাদের টাকা পয়সা খাওয়াইয়া ফ্লাইট উড়ে দিবে, কিন্তু আপনি যখন সার্বিয়া এসে ল্যান্ড করবেন সেখানে তো আপনাকে ঢুকতে দেবে না, কিংবা আপনি যখন নর্থ মেসিডোনিয়া এসে ল্যান্ড করবেন তখন তো আপনাকে ইমিগ্রেশন ছাড়বে না, ওইখান থেকে আপনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে। তখন পত্রিকা আসবে পঁচিশ জন ফেরত, চারজন ফেরত, পনেরো জন ফেরত, কেন ফেরত আসছে সেটা তখন তারা লুকায়। হয়তো বা এজেন্সি কোম্পানির পেমেন্ট দেয় নাই, এই ধরনের কথাবার্তা। কিন্তু বিষয় কি, এটা বিষয় হলো সে ফেক ভিসা বানায় আপনাকে ফ্লাইট দিচ্ছে। তো ফেক ভিসা বানায় ফ্লাইট দিলে কি হবে? আপনি তো খুশিতে আটখানা, দেখেন আমার স্ট্যাম্পিং হয়ে গেছে, বিষয় হয়ে গেছে, টিকিটও পর্যন্ত দিয়ে দেয় এবং বাংলাদেশ থেকে ফ্লাইটে উঠে গেছেন আপনি, আপনি ওই সবাই জড়ায় ধরে কান্নাকাটি করে মিষ্টি মুখ করে আপনি চলে গেছেন, আর ওখান থেকে ফেরত আসছেন। তারপরে কি হয়, মনে হয় এজেন্সির টাকা দেয় নাই বা অন্য কোনো সমস্যা, এই না সে না, নানা বাহানা, কিন্তু মূল বাহানা তো শুরুতেই। তো এইসব বিষয়ে আপনারা সতর্ক থাকতে হবে। এবং এই যে ভিসাগুলো যখন আপনাদের হাতে পৌঁছে যায় তখন আপনারা একটা কাজ করতে পারেন, ফ্লাইটের আগে স্ট্যাম্পিং করে যখন দিয়ে দেয়, পেমেন্ট ক্লিয়ার করার আগে আপনারা যেটা করতে পারেন, এটা আপনারা এম্বাসি থেকে যাচাই করতে পারেন। এম্বাসিতে মেল করে দিবেন, মেল করে জানতে চাইবেন যে এটা আসলে তারা স্ট্যাম্পিংটা করছে কিনা। এই ছাড়া আপনি যাচাই যদি আপনি এডিট না বুঝেন, আপনি জীবনে বুঝবেন না। তো যাই হোক, এই সব কিছু বিষয়ে কিন্তু এজেন্ট এবং ক্লায়েন্ট সবাইকে সংযত থাকতে হবে এবং সবাইকে সচেতন থাকতে হবে এবং সবাইকে সহনশীল হইতে হইব। আর হচ্ছে প্রতারণার ফাঁদে পা দেওয়া যাবে না, প্রতারণা করা যাবে না, এর আখের কোনোদিনও ভালো হয় না। এবং আজকে হয়তো বা আপনি প্রতারণা করে দুই পয়সা কামাইছেন, একটা সময় ঠিকই আপনি ধ্বংস হয়ে যাবেন এবং এমন পরিমাণ ধ্বংস হইবেন আপনি কল্পনা করতে পারবেন না। ইতিমধ্যে আমাদেরকে অনেক এজেন্সি মানে একদম পথে পার্শ্বনের মতো অবস্থা করে ফেলছে। বিশেষ করে বাংলাদেশে যত এজেন্সির উপর আমরা ভরসা করছি প্রত্যেকে আমাদেরকে ধরা দিচ্ছে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা শুভকামনা রইল, দোয়া রইল। আর আমি একটা কথাই বলবো, এজেন্ট এবং কাস্টমারের মধ্যে খুব সুন্দর সুসম্পর্ক থাকতে হবে এবং উভয়ের মধ্যে সমন্বয় থাকতে হবে। আর বাংলাদেশি এজেন্সিগুলো যারা সার্বিয়ানদের সাথে কাজ করেন, আমি বলবো তাদের সাথে আপনারা খুব সুসম্পর্ক বজায় রাখেন, যাতে ওরা কখনোই ফেক কোনো ডকুমেন্ট দেওয়ার কথা চিন্তাও না করতে পারে। আর যতটুকু পারা যায় তাদেরকে এই খোসাখুসি গুতাগুতি এগুলো না করে খুব শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রেখে জেনুইন কাজগুলো বাইর করে আমাদের বাংলাদেশি যারা আসলে ইউরোপের বিভিন্ন দেশে যেতে চায় তাদেরকে আপনারা সহযোগিতা করেন, ঠিক আছে? ফেক ফুক এগুলো আর দিয়েন না। এম্বাসিতে যখন সব ব্লক করে দিবে, বাংলাদেশিদেরকে আর নিবে না অন্য দেশের মতো, তখন কিন্তু দেখবেন শ্রমবাজার শেষ। তখন এই চাপটা বিশাল পরিমাণে একটা দুর্বিষহ অবস্থা তৈরি করবে। তখন এটা সবার জন্য কিন্তু অনেক খারাপ হবে এবং সবার জন্য খুব খারাপ ফলাফল বয়ে আনবে। তাই বলবো সবাই সতর্ক থাকেন, সৎ থাকেন এবং সাবধানে থাকেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া। আবারও বলি, টানা যদি এইভাবে করে ফেক ডকুমেন্ট এম্বাসিতে যেতে থাকে তো ধরে রাখেন অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশ থেকে বাংলাদেশে কিন্তু সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া ব্লক করে দেবে। এটা সত্য, আপনি যেটা দেখেছেন এটা সত্যের কাছাকাছি। এখনো পর্যন্ত এটা ওয়ার্নিং হিসেবে ধরে নেন, কিন্তু খুব অচিরেই আপনি ব্লক খেয়ে যাবেন বাংলাদেশে এবং বাংলাদেশে আবার বন্ধ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।